আসসালামু আলাইকুম সুপ্রিয় ভ্রমণ পিপাসী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে গাবরাখালী স্পটের মূল পয়েন্টে আছি। এর মাধ্যমে আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, যেখান থেকে আমরা গাবরাখালী মূল যে পয়েন্ট সেদিকে যাওয়ার চেষ্টা করছি। সেখান থেকে আমরা ভিউটা দেখার চেষ্টা করব, ভালো একটা স্পটে আপনাদের নিয়ে যাব। আর গাবরাখালী শুটিং স্পট দেখে আমাদের সময়টা কাটাবো। ওয়াও, কি সুন্দর দেখে নৌকা চালাচ্ছে শিশুরা। যারা ভ্রমণ করতে আসে তারা সবাই এখানে নৌকা। আমরা যাচ্ছি, আমরা মূল স্পটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকে যাচ্ছে আমাদের সাথে। এখানে অনেকে ঘুরতে আসে, দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য। আমরা পাহাড় থেকে নিচে নেমে আসছি, আবার হয়তো পাহাড়ে উঠবো। Nice place. আমাদের সাথে আছেন একজন বিদেশি, Gavin, Mister Gavin sir is very nice people. As we are going to hill, uh, we are walking, we are going to hill track. Nice place. Wow, it's very nice. The hill track zone of close to Indian border. It's also border of Bangladesh. So nice natural place, you can see it. Okay, see you later soon. Love is. Yes, I'm taking video. Yes, I'm capturing videos. Thank you. Video nisi, video nisi R.